আমরা কিন্তু পায়ের যত্ন নিতে একদমই ভুলে যাই। আজকে দেখাবো তোমাদেরকে পায়ের যত্নে এই একটা উপাদান যদি ইনস্ট্যান্ট তৈরি করে তোমরা লাগাও, 5-7 মিনিটের মধ্যে দেখতে পাবে এত পরিষ্কার ঝলমল উজ্জ্বল ও ফর্সা হয়ে উঠেছে তোমাদের পা দুটি। তো দেখো, প্রথমে একটু উষ্ণ গরম জল নিয়েছি আর তার মধ্যে দিয়ে নিচ্ছি এখানে একটু শ্যাম্পু। দেখতে পাচ্ছ এই যে পাটা কি বিশ্রীভাবে কালো হয়ে রয়েছে, সেই কালো পাটাকেই কিন্তু এখন আমরা এই গরম জলের মধ্যে এভাবে কিছু সময়ের জন্য ডুবিয়ে রাখবো। আমরা কিন্তু হাতের যত্ন, মুখের যত্ন, অল বডির যত্ন নিই, সেই মতো কিন্তু পায়ের যত্ন একদমই নেওয়া হয় না, যে কারণে আজকে তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। তারপরে দেখো এরকম একটা খারাপ বা যে কোনো ধরনের টুথ ব্রাশ দিয়ে আমি সমস্ত পায়ের এই যে নখের চারপাশে এবং পুরো পায়ের পাতা এবং পায়ের গোড়ালি সমস্ত কিছু কিন্তু হালকা হাতে এভাবে আমরা একটু ঘষে নেব। তাতে করে কি হবে যে জমে থাকা ময়লাগুলো সেগুলো উঠে যাবে, সেল অনেকটাই নরম হয়ে থাকবে, যে কারণে আমরা কিন্তু এরপরে যে স্টেপগুলো ফলো করব তাতে করে আমাদের স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে যাবে। সামনেই তো আসছে পুজো, আমাদের কিন্তু এখন থেকেই একটু স্কিন কেয়ার এবং হ্যান্ড পা সমস্ত কিছুর কেয়ার নিতে হবে। দেখো খুব ভালো করে এভাবে তোমরা হালকা হাতে একটু এভাবে রাফ করে নেবে, মানে খুব জোরে জোরে নয়, আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে রেখেছি, তোমরা কিন্তু হালকা হাতে এখানে একটু জেন্টালি এভাবে কিন্তু রাফ করে নেবে। আর স্পেশালি এই যে পায়ের গোড়ালি এই জায়গাতে কিন্তু খুব ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে সমস্ত ধরনের ময়লাগুলো এখান থেকে কিন্তু রিমুভ করে ফেলবে। আর তারপরে যে জিনিসটা দেখাবো যেটা ব্যবহার করলে তোমাদের পা কিন্তু প্রচণ্ড পরিমাণ ফর্সা, উজ্জ্বল এবং দাগবিহীন হয়ে উঠবে আর পা হয়ে উঠবে একদম ঝলমলে সুন্দর। চলো, তার জন্য এখানে লাগছে আমাদের লেবু, আর লেবুর সঙ্গে দিয়ে নেবো এখানে কোলগেট। কোলগেট একদম অল্প পরিমাণ। তো দেখো এখানে আমি একটু কোলগেটও দিয়ে নিয়েছি, আর একটা জিনিস দেবো সেটা হচ্ছে কফি পাউডার। বাস এখানে এই তিনটে জিনিসই লাগবে যেটা ব্যবহার করলে তোমাদের পা সুন্দর উজ্জ্বল ফর্সা ঝলমলে হয়ে উঠবে। আর এই জিনিসটা কিন্তু তোমরা হাতেও লাগাতে পারো। এবার আমরা এটাকে পায়ে লাগাবো। এই তিনটি উপাদান খুব ভালো করে পায়ের পাতাতে এভাবে রাব করবো। তোমরা চাইলে এটা কিন্তু হাতেও ব্যবহার করতে পারো। তাহলে পায়ের যে সমস্ত জমে থাকা ময়লা, দাগ ছোপ, সানট্যান এবং রৌদ্রে গিয়ে দেখবে আমাদের পাটা বেশি পরিমাণ কালো হয়ে থাকে, আর যেখানে জুতো পরে থাকি সেই জায়গাটা কিন্তু সাদা হয়ে থাকে। এটা কিন্তু সানট্যান পরে এই অবস্থা হয়। তো সেটাকে এভাবে দেখো লেবুর রসটা হালকা একটু চেপেও নেবে, তাতে করে আমাদের এই স্ক্রাবারটা কিন্তু খুব ভালো করে এখানে আমরা ব্যবহার করতে পারবো। এখানে আমি লেবু ইউজ করেছি, কফি আর ব্যবহার করেছি কোলগেট। কোলগেট কিন্তু এমন একটি উপাদান যেটি আমাদের স্কিন থেকে ময়লা, দাগছোপ সেটাকে খুব ভালো করে কিন্তু দূর করতে সাহায্য করে এবং জমে থাকা যে কালো স্পট সেগুলো কিন্তু খুব সহজেই রিমুভ করতে সাহায্য করে থাকে। লেবু তো যেহেতু ন্যাচারাল একটা ব্লিচ প্রপার্টিস থাকে এবং যে অ্যাসিড থাকে, যে কারণে আমাদের এই যে পায়ের জেদি কালো দাগ এবং পায়ের চামড়া আমাদের কিন্তু হাতের বা মুখের স্কিনের থেকে অনেক বেশি হার্ড হয়, যে কারণে কিন্তু খুব সহজেই লেবুর রস দিলে কিন্তু এটা ক্লিন হবে, ডিপলি ক্লিন হবে। আর কফি পাউডার তো স্কিন ফর্সা করতে জুড়ি মেলা একদমই ভার। কফি পাউডার ইউজ করলে আমাদের পাটা কিন্তু অনেক বেশি ফর্সা উজ্জ্বল হবে। তো দেখো পাটাকে এখানে আমি একদম সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। আর তারপরে দেখতে পাচ্ছ এখন রেজাল্টটা কেমন এসছে। অবশ্যই কিন্তু তোমরা এটা এখন থেকেই ট্রাই করো, সপ্তাহে 2 থেকে 3 বার।